আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা দেখবি যদি আয় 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 আয়, তোরা দেখবি যদি আয়। আমার নবীর মদিনাতে আল্লাহর রহম দিনে রাতে, সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায়, তোরা দেখবি যদি আয়। যাবেন তো মদিনায়? যাবেন তো? মদিনার ভালোবাসা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক না ঠিক? মদিনার ভালোবাসা ইমানের লক্ষণ, মদিনার ঘৃণা মুনাফিকের লক্ষণ। এই ইসলামী কবিতা লেখার কারণে তার কোনো মর্যাদা হয় নাই, মর্যাদা হয়নি কবি মতিউর রহমান মল্লিকের। এলোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মায়া মেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে। এই কবি লিখছেন, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হয় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা, রসুল আমার কাজে কর্মে সাল্লাল্লাহু। কি সুন্দর সুন্দর কবিতা তিনি উপহার দিলেন। ভাইয়ের কি একটা আছে না? আরে ভুলে গেছেন না। ও, আমরা শুনবো আগে, আগে কি করব? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, তারপরে কি হেসে খেলে বয়ে গেল। তুই শোনো শোনাই জীবনে কে সাজালো এই সৃষ্টি মনোহর। আলহামদুলিল্লাহ। আরো সুন্দর লিখেছেন মল্লিক ভাই, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আলহামদুলিল্লাহ। আমাদের নজরুল লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল, আর আপনার ঠাকুর কি লিখেছে? মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, ধন্য আমি বেশি আছি তোমাকে ভালো। কই মরিতে চাই না সুন্দর ভুবনে, এখন আছো কই তুমি? কোথায় আছো? সৃষ্টির প্রশংসা করেছ, স্রষ্টার নাম নাই, ঠিক না ঠিক? সৃষ্টি নিয়ে মেতেছ, স্রষ্টা কোথায়? এক ঘরে একজনকে দাওয়াত দিলেন, তিনি খাওয়া খেয়ে কয়, ও মাছ, তুই কত স্বাদের মাছ, তোরে খেয়ে যে আমি কি খুশি, তুই কেমনে আমার সামনে আসলি? বাড়িওয়ালা তো শালা একটা গাধায় না, যে রাঁধছে তার খবর নাই, যে দিল তার খবর নাই, ঠিক না ঠিক? একজন দিয়েছেন সব, তিনি কে? সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও। আপনারা যে কি চাপতে পারেন, আপনারা এত লক্ষ লক্ষ তো চাইপা গান খেয়ে। তোমার হুকুম গলা ছাড়েন, তোমার হুকুম তর করি আমি প্রতিপাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ প্রশংসা কার? আল্লাহর প্রশংসার জন্য নিয়ামত বেশি বাংলাদেশে, ঠিক না ঠিক? আপনাদের এই পাবনাতে আম আছে না নাই? লিচু আছে না নাই? কাঁঠাল আছে না নাই? ধান আছে না নাই? পাগলা গারদ আছে না নাই? ইসলাম নিয়ে পাগলামি করবি, পিঠা গারদে ঢুকায় দেব।